জান্নাতের বাজারে আসার জন্য আল্লাহ পাকের খাস দয়ার মেহেরবানির উপরে থাকা লাগে।
আর জান্নাতের বাজার আসলেই দিলের কান লাগাই আমলের নিয়তে যদি বৈশা আলোচনা শুনতে পারি, তাহলে জান্নাতের বাজার থেকে আল্লাহকে নিয়ে বাড়িতে যেতে পারি। কথা ঠিক না? আমাদের তো ম্যাক্সিমাম মানুষের এখন আল্লাহ দরকার নাই, দরকার হলো টাকা। কি বলেন? আমাদের ধারণা বেশি টাকায় শান্তি, মিথ্যা কথা। নারায়ণগঞ্জে যারা শতে শতে কোটি টাকার মালিক, ভিতরে ভিতরে ধান্দা যে হুজুর আমি এই বয়সে ছাত্র মানে আমি তো এলাকার তালুকদার, আমি তো এলাকার জমিদার, আমি এলাকার নেতা, আমি এলাকা চালাই, আমি মসজিদ কমিটির সভাপতি, সেক্রেটারি, কেশিয়ার। এই ভাবনা অন্তরে নিয়ে সারা রাত বৈশাখ।